আপনারা জানেন 24-এর গণ অভ্যুত্থানের খুনি শেখ হাসিনা এবং তার দোসররা ছাত্র জনতার উপর কি রকম হত্যাযজ্ঞ চালিয়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো সেই বিচার কার্য পরিচালনা করতে পারে নাই। আমরা এর দ্রুত বিচার দাবি করছি। আপনারা জানেন চট্টগ্রামে আমাদের ভাই সাইফুল ভাইকে ইসকনের জঙ্গি সন্ত্রাসীরা কিভাবে হত্যা করেছে। আমরা এর দ্রুত বিচার চাই। স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে বাংলায় ঠাঁই পায় নাই, ছাত্র জনতা সেভাবে ইসকনকে রুখে দিতে প্রস্তুত।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ বাংলাদেশের 24-এর গণবিপ্লবের পরে যে সন্ত্রাসী সংগঠনটি হয়ে দাঁড়িয়েছে সেটির নাম ইসকন। আমরা বলতে চাই, স্বৈরাচারেরা যে রূপেই ফিরে আসো, তোমাদের তিল পরিমাণ ঠাঁই হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠেছে, বাংলাদেশের আপামর জনতা জেগে উঠেছে, তোমাদের কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সতর্ক করতে চাই, আজকে যখন বাংলাদেশের এই বিজয়ের পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ছোট ছোট বিভেদ তৈরি হচ্ছিল, ঠিক সেই সময় এই বোকা ফ্যাসিস্টরা এমন এক ইস্যু তৈরি করেছে, বাংলাদেশের আপামর জনতা মারা হয়েছে। আজকে আমি
এখানে ইসলামী ছাত্র শিবির সহ বাংলার যে এই জমিন, এই জমিনের যে রক্ত, এই রক্তের দাগ এখনো শুকায় নাই। এই রক্তের দাগের সাথে যারা গাদ্দারি করে এখনো এই দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তাদেরকে আমরা বলতে চাই, তোমরা ভালো হয়ে যাও। রক্তের দাগ এখনো শুকায় নাই। এই রক্তের দাগ শুকানোর আগে গতকালকে আমাদের এক ভাইকে কি নির্মম ভাবে শহীদ করা হয়েছে।
আবরার ফাহাদ থেকে শুরু করে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আমাদের এই জুলাইয়ের গণ অভ্যুত্থান, প্রত্যেকটি জায়গায় আমাদের যে শহীদ, এই শহীদের রক্তের সাথে যারা গাদ্দারি করতে চায় তাদের জবাব আমরা কড়ায় গন্ডায় বুঝিয়ে দিব। ইসকন একটি জঙ্গি সংগঠন, ইসকন একটি জঙ্গি সংগঠন, ইসকন একটি জঙ্গি সংগঠন। আর এই ইসকনের মতো জঙ্গি সংগঠনের পক্ষে যারা দাঁড়াবে, তাদের লেসপেন্সার যারা, তাদের কালো হাত আমরা ভেঙে চুরে দুর্বার করে দিব।
প্রিয় ক্যাম্পাস, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান আমাদের শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক কিনা? এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে, ঠিক কিনা? তারা ইতিমধ্যে বিভিন্ন চক্রান্তে ব্যর্থ হয়ে সর্বশেষ এই ইসকনকে ব্যবহার করে আদালত চত্বরে নিরীহ একজন আইনজীবীকে হত্যা করেছে, ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, ইসকনকে এখনই থেমে দিতে হবে, ঠিক কিনা? আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে।
আমরা এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের প্রত্যেকটা ইস্যুতে কার্যকর ভূমিকা পালন করেছিল। তারই ফলশ্রুতিতে আজকে গতকালকে আমাদের একজন আইনজীবীকে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন তারা আমাদের সেই আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত ছাত্র জনতা, আমরা সেই তখন থেকে শুরু করে এখন পর্যন্ত ইসলামী ছাত্র শিবির কখনো কোথাও হার মানেনি। ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতা রক্ত দিতে জানে। আবু সাইদের মতো আমাদেরকে বুক পেতে হলেও রক্ত দিয়ে বাংলাদেশের সমস্ত অন্যায়কে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান করতে চাই, আমাদের ছাত্র সমাজ ন্যায় বিচার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং মানবতার যে কোনো অধিকারে সচেষ্ট থাকবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এই ছাত্র সমাজ নৈতিকতা, ঐক্য এবং দেশের মানুষের যে কোনো অধিকার আদায়ে ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র সমাজ, গত জুলাই বিপ্লবে ছাত্র সমাজ তার ঐক্যের শক্তি দেখিয়েছে। আগামী দিনে স্বৈরাচারের, ফ্যাসিবাদের দোসরদের যে কোনো ষড়যন্ত্র এই ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে রুখে দিবে। প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন জুলাই বিপ্লবে জুলাই গণহত্যা এই দেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। প্রিয় ছাত্র সমাজ, আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, জুলাই গণহত্যার ফ্যাসিস্ট সরকারের যারা জড়িত ছিল প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
সম্মানিত ছাত্র সমাজ, আপনারা দেখেছেন খুব উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি বিগত জুলাই গণহত্যায় যারা জড়িত ছিল ফ্যাসিস্ট সরকারের, তারা একে একে করে জামিন পাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ফ্যাসিস্টের দোসরদের প্রত্যেকের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, প্রত্যেকের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। জুলাই বিপ্লবের গণহত্যার দায়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আমরা খেয়াল করেছি ফ্যাসিস্ট সরকার রিক্সা লীগ, আনসার লীগ এবং গতদিনে ইসকন লীগ হয়ে ফিরে এসেছে। আমরা বাংলার এই ছাত্র জনতা বলতে চাই, ফ্যাসিস্ট সরকার যেই রূপে ফিরে আসুক না কেন, বাংলার এই ছাত্র জনতা তাদেরকে রুখে দিবে। সম্মানিত ভাইয়েরা, আপনারা গতকালকে দেখেছেন চট্টগ্রামে আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। এর সাথে জড়িত ইসকন জঙ্গি সংগঠন, তাদেরকে বাংলার এই জমিনে নিষিদ্ধ দেখতে চাই। আমরা জানি ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান সহ অনেক দেশে ইসকন নিষিদ্ধ। আমরা চাই 90% বাংলার এই জমিনে, মুসলমানের জমিনে ইসকনকে নিষিদ্ধ করা হোক। সম্মানিত ভাইরা, 24-এর এই জুলাই বিপ্লবের যারা শহীদ হয়েছেন, আমরা শহীদদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করছি, এই জুলাই গণহত্যার বিচার আমরা বাংলার এই জমিনে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই।
সম্মানিত ছাত্র জনতা, আমরা লক্ষ্য করছি ফেসিবাদের দোসররা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ নিয়ে আমাদের ছাত্র সমাজের যে ঐক্য ছিল, যে ঐক্যের স্পিড নিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতার পরবর্তী সময়ে ছাত্রদের যে ঐক্য ছিল, সেই ঐক্য ভাঙ্গনে আমরা গত কয়েকদিন দেখেছি বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ছাত্রদের মধ্যে তৃতীয় একটি শক্তি তাদের মধ্যে সংঘাত তৈরি করার নীল নকশা তারা নিয়েছে। আমরা তাদেরকে প্রতিহত করতে আপনারা দেখেছেন গত 2 দিন আগে 19টি ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়েছে। আমরা যেইভাবে জুলাই আগস্টের যে অভ্যুত্থান ঘটিয়েছিলাম, ছাত্ররা একতাবদ্ধ হয়ে যে সকল ছাত্ররা জীবন দিয়ে, আমরা দেখেছি রংপুর থেকে আবু সাইদ ভাইয়ের রক্তে দিয়ে শুরু হয়েছে সেই শাহাদতের প্রথম নজরানা, সেই স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে ছড়িয়েছে। আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা দ্বিতীয়বার আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের যে স্বাধীনতা অর্জিত হয়েছে আমরা তা নস্যাৎ হতে দিতে পারি না।
আমরা আবার একত্রিত হয়েছি। আমরা বলে দিতে চাই, যারা বিভিন্ন রূপে এসে আমাদের এই সুন্দর ঐক্যকে নষ্ট করতে চায়, আমরা হয়তো বিভিন্ন মত পথে আমরা হয়তো বিশ্বাসী, কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রে এক হতে, একতাবদ্ধ হতে আমরা কখনো দ্বিধাবোধ করিনি। প্রিয় ছাত্র জনতা, আমরা দেখতে পাচ্ছি যে বিচারের দাবিতে যে হত্যা, আমরা বলতে চাই যে কতগুলো আর লাশ পড়লে আওয়ামী লীগের মতো জঙ্গি সংগঠন নিষিদ্ধ হবে। আমরা বলতে চাই আর কতগুলো লাশের প্রয়োজন? এতগুলো লাশ, এতগুলো মায়ের বুক ফাঁকা হওয়ার পরেও কেন আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হলো না? কেন আওয়ামী লীগের দূষর ইসকন বিভিন্নভাবে সন্ত্রাসী কথাবার্তা বলছে, কেন আজকে ইসকন নিষিদ্ধ হওয়ার দাবি উঠছে না? আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সাধারণ সিম্পলি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সমাজে বিভিন্ন রূপে তারা এসেছে। ইসকনের নেতা কর্মীরা মিছিল মিটিং করছে, সেখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের লোকজনকে। রিক্সা শ্রমিক আন্দোলন করছে, সেখানে আওয়ামী লীগ লোকজনকে দেখা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা আন্দোলনের সাথে তাদের সম্পৃক্ততা আছে। গতকালকেও যাদেরকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেকেই হচ্ছে ইসকনের সদস্য। আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, আমাদের হিন্দু ভাইদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি কোনো জঙ্গি যে লোকজন, যে ইসকন, যে জঙ্গি যারা আজকে দেশকে অস্থিতিশীল করার পায় তারা করছে, আপনারা কি তাদের সঙ্গী হতে চান? যদি না চান তাহলে আপনারাও কিন্তু তাদের থেকে বিরত থাকতে হবে। তাদের নিষিদ্ধের ব্যাপারে আপনাদেরকে কথা বলতে হবে। বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে যারা জঙ্গি তৎপরতা চালিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু মুসলমানরাও দাঁড়িয়েছে। আপনারা হিন্দুরা যে দেশের মানুষের যে চিন্তা লালন করেন, বাংলাদেশকে যদি আপনারা ভালোবাসেন তাহলে আগামী দিনে ইসকন যে মুসলমান এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা করছে, সেই পরিকল্পনা নস্যাৎ করার জন্য হিন্দু ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাও ইসকনের বিরুদ্ধে কথা বলুন। আমরা মনে করি ইসকন হিন্দুদের কোনো সংগঠন না, ইসকন হচ্ছে একটি জঙ্গি সংগঠনের নাম। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আপনারা এই ব্যাপারে পদক্ষেপ নেবেন এবং আমরা ছাত্র জনতা প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রত্যেকটি পাড়া মহল্লা স্কুলের বিরুদ্ধে কথা বলতে চাই। যতদিন পর্যন্ত ইসকন নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত আমরা কথা বলে যাবো ইনশাআল্লাহ। আমরা সরকারকে বলতে চাই, এখনো কেন শহীদদের সাথে যারা গাদ্দারি করে আমাদের ভাইকে শাহাদাত বরণ করেছে, এখনো কেন ওই সরকারের দোসররা, স্বৈরাচারী সরকারের দোসররা এখনো কেন ঘুরে বেড়াচ্ছে? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মামলা হওয়ার পরেও টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের নাম মামলা থেকে কেটে দেওয়া হচ্ছে। আমরা সংশ্লিষ্ট সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই, খুব দ্রুত সময়ের মধ্যে যাদেরকে ছাড়া হয়েছে এবং যে সকল স্বৈরাচারী দোসরদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে তাদের বিচারের দাবি আমরা জানাচ্ছি। একইভাবে যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, সে সকল ভাইদের উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, কিন্তু আমরা এখনো দেখতে পাই, পত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে এখনো আমাদের আহত ভাইদের চিকিৎসা ঠিকভাবে হচ্ছে না।
অনেক পরিবার তারা ঋণ করে, তাদের পরিবার ঋণ করে নিয়ে এসে তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করতে হচ্ছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আর কোনো বাইজন চিকিৎসার অভাবে তারা যেন কষ্ট না পায়, এই ব্যাপারে আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ আমরা করছি। একইভাবে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে যে অরাজকতা তৈরি হচ্ছে, এই ব্যাপারে সংশ্লিষ্ট ক্যাম্পাসের কর্তৃপক্ষকে আমরা আহ্বান জানাই, আপনারা আপনাদের নিরাপত্তা আরো বেশি জোরদার করুন। আমাদের ছাত্ররা যেন সংঘাতে জড়িয়ে আর কোনো প্রাণ যেন ঝরে না যায়, এই ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা আগামী দিনে আমরা যেন ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে ফেসিবাদী দূষরদেরকে রুখে দিতে পারি, আর কোন রূপ যেন ফেসিবাদ আমাদের বাংলাদেশে ফিরে আসতে না পারে, এই ব্যাপারে আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেতনতার পরিচয় দিবেন। একইভাবে ছাত্র সংহতি যে সপ্তাহ ঘোষণা করেছে, এর মধ্য দিয়ে সকল ছাত্রদের সাথে ছাত্র শিবিরের সম্পর্ক যেন আরো মজবুত হয়, এই ব্যাপারে আমরা প্রত্যেকেই আমাদের জায়গা থেকে আমরা আমাদের কাজ করে যাবো ইনশাআল্লাহ। যে কয়েকটা বিষয় নির্দেশনা দিলাম এবং ছাত্র শিবিরের সকল জনশক্তি ভাইরা সেই নির্দেশনা মেনে নিয়ে আগামী দিনে যেন আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা যেন একতাবদ্ধ হয়ে কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা জানেন, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আজকে 4 মাস হয়ে যাচ্ছে, কিন্তু তার দোসরদের হত্যাকারীদের বিচার এখনো স্পষ্ট হয়নি। আজকে আমাদের আবারও মাঠে নামতে হয়েছে সেই বিচারের হত্যার দাবিতে, হত্যার বিচারের দাবিতে আবারও আমাদেরকে মাঠে নামতে হচ্ছে। সম্মানিত ছাত্র জনতা, 5ই আগস্টের পর খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর সে দিল্লিতে বসে বাংলাদেশকে অশান্ত করার জন্য, অসাম্প্রদায়িক এই বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত করার জন্য সে পায়তারা করে যাচ্ছে। আমরা তার পায়তারাকে সফল হতে দিব না। আজকে ছাত্র জনতার এই উপস্থিতি প্রমাণ করে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ যদি ঠিকমতো পালন করা হয়, তার অপচেষ্টা ব্যর্থতায় পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র জনতা, আমরা খেয়াল করছি মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকারি কাঠামোয় যারা আছে তারা এখনো আওয়ামী লীগের দোসর। বিষয়টা হচ্ছে এরকম যে সর্ষের মধ্যেই ভূত, ঠিক এই কারণেই এখন পর্যন্ত কোনো বিচার আমরা দেখতে পাচ্ছি না। মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো, এই সর্ষের মধ্যে যত ভূত আছে সবগুলো ভূতকে ছাঁটাই করতে হবে। একটি পবিত্র প্রশাসনিক কাঠামো অনতিবিলম্বে আপনাকে দাঁড় করাতেই হবে। যদি আপনি তা করতে না পারেন তাহলে জুলাই বিপ্লবের যে স্পিড, সেই স্পিড বাংলাদেশের মাটিতে ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা তা হতে দিব না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। নারায়ে তাকবীর।
আমরা সনাতনী এবং হিন্দু ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে কাজে লাগিয়ে, আপনাদের সহজ সরল হৃদয়টাকে কাজে লাগিয়ে ইসকন নামক জঙ্গি সংগঠন এই বাংলাদেশে জঙ্গিপনা করতে এসেছে। আমরা তাদের এই জঙ্গিপনা বাংলাদেশে করতে দিব না। প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ইসকনকে তাদের এই জঙ্গিপনার কার্যক্রম পরিচালনা করতে দিবেন না, তাদেরকে চিনতে শিখুন। সাধারণ সনাতনী আর ইসকন এক জিনিস নয়। হিন্দু ভাইদের প্রতি আমাদের ভালোবাসা আছে, আমাদের সম্প্রীতি আছে তাদের প্রতি। আমরা স্বাভাবিকভাবেই অসাম্প্রদায়িক, আমরা ভ্রাতৃত্ব লালন করি, আমরা আমাদের অন্তরে প্রীতি ভালোবাসা লালন করি, কিন্তু জঙ্গিপনাকে আমরা ঠাঁই দিব না। সনাতনীর নামে বাংলাদেশে যে জঙ্গিপনা চলছে ইসকনের, অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। শুধু তাই না, ছাত্রলীগের মাদার সংগঠন আওয়ামী লীগকেও অতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। আজকে আমরা সমাবেশ থেকে দুইটা দাবি স্পষ্ট জানিয়ে দিতে চাই, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ এবং জুলাই গণহত্যা বিচার করতে হবে এই বাংলাদেশে অতি দ্রুত। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা ইসলামী ছাত্র শিবিরের আজকের এই সমাবেশে আমাদের আহ্বানে উপস্থিত হয়েছেন। ছাত্র শিবির রংপুর মহানগরীর পক্ষ থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করে আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আজকে অঙ্গীকার নিয়ে যাব আমরা এখান থেকে, এই বাংলাদেশে আর কোনো বৈষম্যকে আমরা ঠাঁই দিব না। কেউ জঙ্গিপনা করতে আসলে তাদেরকে আমরা ঠাঁই দিব না এবং জুলাই গণহত্যার বিচার অনতি বিলম্বে আমরা দেখতে চাই। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।